দাদা, আমার কোম্পানি থেকে একটা মেল আসবে, ইন্টারভিউ মেল, বুঝলা? কিন্তু আমার Gmail storage full হয়ে গেছে, কোনো কোনো মানে জিমেল টিমেল কিচ্ছু আসছে না। তাহলে কি করা যায় বলো তো?
মানে তোমার জিমেলের স্টোরেজ ফুল হয়ে গেছে, না নতুন মেল আসছে না।
হ্যাঁ
দেখো এটা এইটা সবার ক্ষেত্রেই হয়, মানে আমার নিজেরও তো হয়, আশা করি আপনাদেরও। মানে জিমেলের স্টোরেজ ফুলে যাওয়ার সমস্যাটা কিন্তু সবার, মানে এটা ইউনিভার্সাল। তো আপনি চাইলেই আপনার ফোনের জিমেলটা কিন্তু অনেকটাই ক্লিন করে রাখবেন, আর অবশ্যই করে রাখা উচিত, কারণ কি কখন কার কোন ইম্পর্টেন্ট মেল আসে সেই সময় যদি সেই মেলটা আপনার কাছে না আসে তাহলে কিন্তু আপনারও সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো কি করে ক্লিন করবেন তোমাকে দেখিয়ে দিই, আর সবাই সেটা দেখে নেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো দেখা যাক।
কই দেখি দেখি।
দেখো তার জন্য তোমাকে চলে যেতে হবে তোমার ফোনের জিমেলে, ঠিক আছে? এ দেখো আমি আমার জিমেলে গেলাম, এই যে তোমার জিমেলটা, এটা জিমেলে যাওয়ার পরে এই যে কোনায় দেখো একটা অপশন আছে না গোল, এই জায়গাটা ক্লিক করবে।
হুম। হ্যাঁ।
ক্লিক করার পরে এই যে ম্যানেজ your Google account বলে একটা অপশন আছে, আর নিচে আছে দেখো ম্যানেজ স্টোরেজ, এই যে স্টোরেজে ক্লিক করবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম
স্টোরেজে ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবে, দেখো এখানে ক্লিন আপ স্পেস বলে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করবে।
হুম
এই জায়গায় ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবে, দেখবে লেখা আছে লার্জ ফটো অ্যান্ড ভিডিও।
হুম।
দু জিবির উপরে তোমার ফোনে যত ভিডিও আছে সব কিন্তু এখানে পেয়ে যাবে। সেখান থেকে তুমি যদি মনে করো ডিলিট করতে পারো। লার্জ ড্রাইভ ফাইলস, এখান থেকে তুমি রিভিউ করতে পারো, অনেক ফাইলস রয়েছে যেগুলো কাজের না, সেগুলো তুমি এখান থেকে ডিলিট করে দিতে পারো।
আচ্ছা।
এই যে লার্জ ফটো যে ভিডিওটা আছে না, এই জায়গায় ক্লিক করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্লিক করার পর দেখো অনেক আগের পুরনো ভিডিও যেগুলো দরকার নেই সেগুলো কিন্তু এখানে চলে এসেছে।
হুম
এবার একটু সেগুলোকে ডিলিট করলে, তোমার দরকার যেগুলো নেই সেগুলো ডিলিট করলে, এবং তারপর চলে যাবে সাইডে, এই দেখো এখানে ক্লাটার বলে একটা অপশন আছে, দেখেছো ক্লাটার, এই জায়গায় চাপ দেবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেই চাপ দেবে দেখবে অনেক ভুলভাল ফটো যেগুলো তোমার ফোনে মানে কোনো কারণ ছাড়া স্ক্রিনশট হয়ে গেছে বা ভুলভাল ফটো, সেগুলোকে তুমি চাইলে কিন্তু এখান থেকে সব ডিলিট করে দিতে পারো, এগুলো সব কাজের না তোমার।
আচ্ছা।
তাহলে কি তোমার ফোনের যে জিমেলের স্পেসটা অনেকটাই কিন্তু ক্লিন হয়ে যাবে, আর তোমার জিমেল আসতেও কোনো সমস্যা হবে না।
হুম হুম।
তাহলে ভিডিওটা তুমি শেয়ার করো আর সবাইকে বলো ফলো করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম একদম একদম, আমি শেয়ার করে দিচ্ছি, হ্যাঁ ফলো করে দিচ্ছি।